কোনো অশান্তি নয়, রামনবমীর দিন কোনো অশান্তি নয়, তাই জন্য স্বয়ং মাঠে নামলেন, রিক্সায় নামলেন মিছিলে স্বামী নির্গুণানন্দ মহারাজজি। কি বলবেন? আগাগোড়াই তো আপনারা বলছেন কোনো অশান্তি নয়, তাহলে এত পুলিশ কেন? আজকের দিনেও আপনাকে নামতে হলো কেন?
এটা ভারত আজকে সবার আগে সবাইকে প্রভু শ্রী রামচন্দ্রের জন্মোৎসবের শুভেচ্ছা দিই আপনাদের দর্শকদের। দ্বিতীয় বিষয় হচ্ছে, কিছু কিছু জায়গাতে কিছু কিছু মানে যাকে বলে বিপরীত মস্তিষ্কের লোক, যারা র্যালির ওপরে পাথর ছোঁড়ে বা ইত্যাদি করে, তাদের কিছু সংখ্যা রিষড়াতে 2 বছর এক বছর আগে ঘটনা ঘটে গেছে। সেই জন্য পুলিশ প্রশাসন, গতবার আমরা কোর্ট অর্ডারে এখানে র্যালি হয়েছিল, এবারে কোর্ট অর্ডার নয়, এমনি পুলিশই র্যালি করতে দিয়েছে এবং তারা নিজেরা দায়িত্ব নিয়েছে, অত্যন্ত দক্ষতার সঙ্গে তারা এই র্যালি পরিচালনা করবার হয়েছে। আর আমরাও সমস্ত ভাই বোনদের আহ্বান জানিয়েছি যে প্রভু শ্রী রামচন্দ্র মর্যাদার প্রতীক, তাই তার মর্যাদা রেখে যাতে আমরা সবাই মিলে র্যালি করতে পারি।
অশান্তিকে চাইছে? অশান্তিকে আপনারা চাইছেন? অশান্তি কারা চাইছে? যে বারবার মুর্শিদাবাদ থেকে শুরু করে বিভিন্ন জায়গায় অশান্তির পরিবেশ হচ্ছে, কারা চাইছেন? আপনারা করছেন নাকি কারা করছেন?
বিষয় হচ্ছে যে মানবিকতার ধর্মের বিরুদ্ধে, অর্থাৎ শান্তিপূর্ণ বাতাবরণ, আমরা তো বলি সর্বে সুখিনা সন্তু, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। ভারতের ঋষি মুনিরাই আদর্শ দিয়েছেন, সকল একসঙ্গে সুখে থাকবো, রোগ নিরাময় হবে, তার জন্য ভারতের যাত্রা। এই জন্য ভারতবর্ষ সনাতন এবং সব থেকে প্রাচীন ধর্ম। তাই মাঝে মাঝে কোনো কোনো ভাবে এরকম আঘাত আসে, কিন্তু আবার কালের নিয়মে তারাই আবার পরাস্ত হয়। এইভাবে সনাতন ধর্ম তার ধ্বজা উঁচিয়ে আজ হাজার হাজার বছর ধরে চলে আসছে।
আজকের দিনে বার্তাও বিভিন্ন জায়গায় ব্যানার হিন্দু হিন্দু ভাই ভাই, আপনি কি মনে করছেন? আপনি তো একজন মহারাজ, হিন্দু হিন্দু ভাই ভাই না হিন্দু মুসলিম শিখ ইসাই সবাই ভাই ভাই, কি বলবেন?
ব্যাপার হচ্ছে যে যেটা আমাদের ভারতবর্ষের সনাতন ধর্মের বহু শাখা আছে এবং তারা কালের নিয়মে তারা বিভিন্নভাবে নিজেদের বিভক্ত হয়ে নিজ নিজ ভাবে তারা ধর্মাচরণ করে। অর্থাৎ হিন্দুদের মধ্যে অনেক বিভাগ আছে, সেই বিভাগদের একতার জন্য এখন আমাদের হিন্দু হিন্দু ভাই ভাই এই স্লোগান দেওয়া হচ্ছে। এবার রইল বাকি অন্য ধর্মকে নিয়ে আমাদের সম্প্রীতির বার্তা। ভারতবর্ষ সেকুলার কান্ট্রি বিশ্বের খুব কমই আছে। আমাদের আশেপাশে নামধারী সেকুলার হতে পারে, কিন্তু কাজে সেকুলার কান্ট্রি আমাদের আশেপাশে কেউই নেই, একমাত্র ভারতবর্ষ আছে।
ওয়াকাব নিয়ে আপনাকে বারবার বলতে শোনা গেছিল, ওয়াকাবকে সমর্থন করছেন? আজকের দিনে উত্তেজিত ওয়াকাব নিয়ে এবং সুপ্রিম কোর্টে ওয়াকাবের বিরুদ্ধে।
Enjoy wedding monsoon with our huge discount on wedding packages up to 3200 per 10 grams of gold rate and 60% discount on making charge of diamond ornaments.
O জেমস্টোনে 10%
Fabulous gift of wedding dress, wedding silver utensils, luggage, etc. 0% deduction on old gold exchange.
Chowdhury Gold and Diamond, opposite Uttarpara Police Station.
মামলা হয়েছে।
ভারতবর্ষের একটা কালো যে স্পট ছিল স্বাধীনতার পরে, সেইটা গঙ্গার জলে বিসর্জন গেছে।
সুস্থ ভারতীয় নাগরিক তার পূর্ণ অধিকার পাচ্ছে, যে ধর্মেরই হোক, এটাই আমাদের বার্তা। সবাই সমান অধিকারে থাকবে।
একদম দেখতে পাচ্ছি আমরা এই মুহূর্তে কিন্তু রামনবমী উপলক্ষে একদিকে নির্গুণানন্দ মহারাজের সাথে কথা বললাম, অন্যদিকে দেখতে পাচ্ছেন রামনবমী উপলক্ষে রিষড়ার বিভিন্ন জায়গা থেকে এই রকম ভাবে কিন্তু মিছিল এগিয়ে যাচ্ছে এবং হাজারে হাজারে মানুষ এবং প্রায় 18টা র্যালি কিন্তু এই মিছিলে রামনবমী উপলক্ষে পা মেলাচ্ছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
হিন্দু হিন্দু ভাই ভাই, হিন্দু হিন্দু ভাই ভাই, হিন্দু হিন্দু ভাই ভাই, হিন্দু হিন্দু ভাই ভাই।
মা সারদা হাসপাতাল হুগলি জেলার অন্যতম সেরা হাসপাতাল। এখানে সুলভে ডায়ালিসিস, এক্স রে, প্যাথোলজি, সমস্ত রকম রক্ত পরীক্ষা, ইউএসজি, সিটি স্ক্যান করা হয়। এছাড়াও এখানে শিশু বিভাগ থেকে শুরু করে মহিলা এবং সমস্ত রোগীদের বিশেষজ্ঞ চিকিৎসক দিয়ে চিকিৎসা করানো হয়। এখানে মেজর এবং মাইনর ওটি করা হয়। আজই এই সমস্ত সুবিধা পেতে যোগাযোগ করুন 03326745678 এই নাম্বারে।